আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এতদিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম যে আজ ভিডিওটি ছাড়ি, যেহেতু অনেক দিন হয়ে গেছে। ভিডিও কিন্তু এডিটিং করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েস দিতে পারিনি, তাই আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো রোজার মধ্যেই কিন্তু আমরা বাজারে এসেছি কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। শশীকে নিয়ে এবং ছোটো জাকে নিয়েই এসেছি। ছোটো জায়েরও কিছু কেনাকাটা করার দরকার ছিল, তাই এসেছে। আর একা একা আসতে ভালো লাগে না, রোজা থেকে বাজারে আসবো, অনেক দূর হাঁটতে হয়, অনেক ক্লান্ত লাগে। তারপর যদি সঙ্গী সাথী হয় কথা বলতে বলতে কিন্তু আসলে ততটা মানে কষ্ট হলেও কষ্ট মনে হয় না, কথার তালে তালে কিন্তু চলে আসা হয়। তো সেটাই করেছি। আর এখানে এখন একটা দোকানে চলে এসেছি, এখানে কিছু চাদর দেখছিলাম, তো চাদরগুলো পছন্দ হচ্ছে কিনা সেটাই দেখছিলাম। কিন্তু কোলবালিশের কাভার যেগুলো পছন্দ হয় সেগুলোতে কোলবালিশের কাভার হয় না। আর আমার খাট যেহেতু ছোট, তো অনেক বড় বড় চাদর দেখাচ্ছিল, তো এই চাদরগুলো নিলে একদম বড় হয়ে যাবে, তাই ভাবলাম যে কি করি দেখি। তো পরবর্তীতে এই দুটো যে পছন্দ হয়েছিল, কোলবালিশের কাভার পাইনি, আর অনেক বড় হয়ে যাবে, তো সেও বলল যে অনেক বড় হয়ে যাবে ঝুলে, তো যার কারণে পছন্দ হওয়া সত্ত্বেও কিনতে পারিনি। তারপরে চলে আসলাম কিছু প্লাস্টিকের কেনার দরকার, তো প্লাস্টিকের দোকানেই চলে এসেছি। এখানে কিছু বক্স নিয়েছি। আর এখন আমি নিয়েছি মশলা, গুঁড়ো মশলা রাখার জন্য কিছু বক্স নিয়েছি। তো এগুলোই আমি এখন আপাতত কিনে তারপরে কসমেটিক্সের দোকানে চলে এসেছি। এখান থেকে শশী কিছু কেনাকাটা করবে, ছোট যাও কিছু নেবে, তো এখানে একটু অপেক্ষা করছি। তো এগুলো কেনাকাটা করেই কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আরও কিছু কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করে নেব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখন তো রোজার মাস, তো যার কারণে সকালে দুপুরে কোনো রান্নার ঝামেলা থাকে না, তাই রোজা থেকেও এই কাজগুলো করা হচ্ছে না। আর বাড়তি যে কাজগুলো করা হয় সেই কাজগুলো এখন আপাতত কমিয়ে দিয়েছি, কারণ রোজা থেকে আমি একদমই কোনো কাজ করতে পারি না, যতটুকু করি অনেক কষ্ট করেই করি। তো সবাই তো আর একরকম না, তো আমি রোজা থেকে তেমন কোনো কাজ করতে পারি না, বিশেষ করে শেষের দিক থেকেই আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না যেহেতু ঝামেলা নাই, তাই বাজারে যাওয়ার কাজটা ছিল, তো সেই কাজটা কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। আর কিছু থ্রি পিস আছে সুতি, সে থ্রি পিসগুলো এখন কেটে নিচ্ছি।
তো থ্রি পিসগুলো যেহেতু সুতি, তো আমার বানাতে কোনো অসুবিধে হবে না, যেহেতু আমি নতুন, তো জর্জেটের থ্রি পিস তো আর বানাতে পারবো না, সেগুলো দোকানে দিয়ে দেবো বাজারে। আর সুতি যে থ্রি পিসগুলো আছে এগুলো এখন আমি বানিয়ে নেব। তো বানাতে বানাতেই তো শিখে যাব আর হাতটাও চালু হয়ে যাবে। তো আমি এখন আমার জামাগুলো কেটে নিয়েছি, আর এখন শশী এবং ঐশীর জামাগুলো এখন সেলাই করে নিচ্ছি। যেহেতু সুতি জামা, তো আমার সেলাইটা যেহেতু হয় তো আমি সেলাই করতে পারি, কাটাকাটি একটু ঝামেলা, তো এটাও শিখে যাব আশা করছি। তো যেহেতু সেলাই করতে পারি, তো এখন কোনো রকম কেটে তারপরে এই যে জামাগুলো সেলাই করে নিচ্ছি। তো জামা সেলাই করার পর এখন আমি সালোয়ারগুলো কেটে নিচ্ছি। তো এখন একটা কেটে নেওয়ার পরে এই মাপে আমি এখন আরেকটা কেটে নিচ্ছি। আর শশীর যেই জামার মাপ এবং সালোয়ারের মাপ, এটা ঐশীর মাপেই কিন্তু বানিয়ে নিচ্ছি, যেহেতু দুজনই এখন এক সমান হয়ে গেছে বড় মাশাআল্লাহ। তো ওদের দুই বোনের এক মাপে কেটে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবারে ঈদে আমাদের কোনো মার্কেট করা হয়নি, কারণ আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে আসতে পারেননি, সময় করে আমাদের কেনাকাটা করে দিতে পারেননি, যার কারণে আমাদের মার্কেট করা হয়নি। কিন্তু আপনাদের ভাইয়া আমাদেরকে মার্কেট করার জন্য টাকা দিয়েছিলেন, সেই টাকা কিন্তু রয়ে গেছে, মার্কেটে যেতে পারেনি। রোজা থেকে আমি একদমই ঘোরাঘুরি করতে পারি না, আর একা একা দুই মেয়ে নিয়ে মার্কেট করতে যাব সেটাও আমার সাহস হয়নি, যার কারণে এবারের ঈদের মার্কেট আমাদের করা হয়নি। তো ভেবেছি ঈদের পরেই একদম সুন্দর নিরিবিলিভাবে, মানে আপনাদের ভাইয়া যখন ছুটিতে বাড়িতে আসবেন তখন কিন্তু ঈদের মার্কেটটা করে নেব। এখন আর এই ঈদের মধ্যে বা মানে রোজা থেকে আর মার্কেটে যাইনি। তো বারবার বলছিল যে ওদের জন্য কেনাকাটা করে দাও, আমি বলছিলাম যে না, একা একা যাব না, সবাই একসঙ্গে মিলে মার্কেট করতে ভীষণ ভালো লাগে, তো সবাই একসঙ্গেই কিন্তু মার্কেটে করে নিয়ে আসবো, এখন আপাতত থাক। তো ওরাও বলছিল যে ঠিক আছে আমরা পরবর্তীতেই যাব। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু থ্রি পিসগুলো বানিয়ে নিচ্ছিলাম আর সালোয়ারগুলো কেটে নিয়েছি। আর এখন ছোটো জায়ের অনেকগুলো পেঁয়াজ এসেছে, তো এই পেঁয়াজগুলো এখন আমরা সবাই মিলে কেটে নেব। আর পেঁয়াজ কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো সবাই মিলে একসঙ্গে এক জায়গায় হয়ে কিন্তু পেঁয়াজ কাটতে ভীষণ ভালো লাগে। আর এই পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো কাটাকাটি করার পর কিন্তু বেশ কিছুদিন হয়ে গেলে আরও পেঁয়াজ পাবে, তো সেই পেঁয়াজগুলো আমরা কেটে নেব। আর এখন কিন্তু বস্তা থেকে পেঁয়াজগুলো বের করা হচ্ছে। আর এই পেঁয়াজগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে আর অনেক সুন্দর হয়েছে এই পেঁয়াজ। আর বৃষ্টি হলে তো আরও ভালো হতো পেঁয়াজগুলো, রোদে তো একদমই পেঁয়াজের পাতা শুকিয়ে গেছে। তবে এই গাছগুলো এখনও ভালোই তরতাজা আছে।
একে তো রোজার মাস, তারপরে বতর এসেছে পেঁয়াজের, মানে সবারই খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আর প্রচুর রোদ, এই রোদে মানে সবাই ক্লান্ত হয়ে পড়েছে রোজা থেকে, কি আর করার, শত কষ্ট হলেও তো রোজা থাকতে হবে, আর আল্লাহ পাকের ইচ্ছা না হলে তো আর বৃষ্টি নামবে না। সত্যি কথা বলতে কি, শেষের রোজাগুলো অনেক কষ্ট হয়েছে আমাদের সবারই, যেহেতু প্রচুর রোদ ছিল, একদম বৃষ্টির কোনো নামগন্ধই ছিল না, যার কারণে অনেক কষ্ট হয়েছে। সারাদিনের টুকটাক কাজ বাজ কমপ্লিট করে তারপরে কিন্তু ইফতার করে নিয়েছিলাম। তো ইফতারের পরে আমি সুজি রান্না করে নিয়েছি আর দুইটা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি আর ওদেরকে চিকেন ফ্রাই করে দিয়েছি। তো এখন আমরা খেয়ে নেব। আসলে ইফতার সময় না কিছুই খেতে পারি না, যদিও অনেক ক্ষুধা লাগে, মনে হয় যেন সব কিছুই খেতে পারবো। আসলে পানি খেলে না তারপরে কিছুই খেতে ইচ্ছে করে না, কিন্তু ক্ষুধা পেটে থাকে, তারপরেও কিছু না কিছু খেতে তো হয়ই। তো আমি এখন এই যে ডিম সেদ্ধটা খেয়ে নিচ্ছি। শশীর জন্য দুইটা সেদ্ধ করেছিলাম, কিন্তু আমাকে না দিয়ে একদম খেতেই চাইছিল না, তাই ওকে একটা দিয়েছি আর আমি একটা নিয়েছি। আর এখন এই যে সুজিটা রান্না করেছি, এটা এখন খেয়ে নিচ্ছি। আমার কাছে ভীষণ ভালো লাগে এই সুজি রান্নাটা, তাই আমি প্রতিদিনই কিন্তু সুজি রান্না করি। এই রোজার মাসটা বেশিরভাগই কিন্তু সুজি রান্না করে নিয়েছি। এবারটা কিন্তু এভাবে খেতেও ভালো লাগে, আবার রুটির সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগে। এরপর তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আর অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর আমি মাছগুলো দিয়ে তারপরে রান্নাটা করে নেব। মাছ ভুনা করে নিচ্ছি আর কি। তো রাতে রান্না বান্না করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।